আমার কখন ফোন এই নাও, এই যে পড়াশোনাটা কিন্তু সেইভাবে চালিয়ে
Birthday to Rishi, happy birthday to you.
আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও।
আস্তে মুখ সরাও, খানিকক্ষণ না নিচে নামিয়ে রাখে ইয়ে কর না, ওর মুখই লাগছে তো।
ভালো হয়েছে তরকারি? আচ্ছা, এই কাকিমা তরকারি ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আমার বাপির জন্মদিন। দেখতে দেখতে সাতটা বছর কিভাবে পূরণ হয়ে গেল ঠিক বুঝতে পারি না, কারণ মায়েরা ঠিক এরকমই হয়, ঠিক বোঝা যায় না মায়ের কোল থেকে বাচ্চা যখন বড় হয়ে যায় আস্তে আস্তে। তো চলো, আজকে একটা ছোট্ট করে আয়োজন হয়েছে, তো বেশ কিছু মানুষের ডাকা হয়েছে, আর বাচ্চারা তো আছেই আছে। তো তোমরা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো। এই যে এখন হচ্ছে এই বেলুন ফোলানো গোছ গাছের কাজ হচ্ছে, আর এই যে এইখানটায় যে এই যে দেখো এই ব্যানার টানিয়েছি, এখানটায় কিন্তু একটু সাজানো হবে। তো এরা সকালবেলা এসেই আর কি এইগুলো করছে, যে আমি বললাম তোরা এই কাজগুলো মানে করে নে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর রান্নার দিকে ওদিকে কাকিমা আছে, আমি আছি, মা আছে, সবাই হেল্প করবে, কোনো অসুবিধা নেই। তো আজকে কিসে কি করছি আর কি রান্না বান্না করছি তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ও মা, এদিকে কি করছো তুমি?
এই যে ওদিকে সব বেলুন ফোলানোর গোছ গাছ করছে, কাকিমাকে আসতে বললাম, কাকিমা একটু চামদান করে আসবে। তো আমি এদিকে ইন্ডাকশানে পায়েসটা করে নিচ্ছি, কারণ পায়েস হতে অনেক সময় নেয়। আর এই যে দুধ ফুদগুলো সব এই যে এখানটায় রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো এই যে কিশমিশ বাদাম সবগুলো এখানে ভিজিয়ে রেখেছি। এই যে
প্রথমে দেখো এদিকে বুবাই আর আমার বাপি দুজনে মিলে ওরা এখন ঘরটা গোছাচ্ছে। এটা হচ্ছে আমার ছোট কাকিমা। আজকের এই ছোট কাকিমাই কিন্তু রান্না বান্না সব করবে। গত দু বছর আগে আমার বাপের জন্মদিনে এই কাকিমার বড় যা রান্না করেছিল, বড় কাকিমাও কিন্তু খুব সুন্দর রান্না করে।
আস্তে, হ্যাঁ ওটা অন করে রয়েছে।
এবারে আমার ছোট কাকিমা রান্না করছে। আর এটা হচ্ছে ছোট কাকিমার ছেলে। ছোট কাকিমার ছেলে এখন মিক্সার মেশিনে মশলাগুলো সব পেস্ট করে দিচ্ছে।
হয়েছে এখনো বাকি, একটু জল চাচ্ছে বোধহয়।
হ্যাঁ, জল
জল দাও, জল দাও।
বেশি জল দিলে হবে?
হুম
বেশি জল দিতে হয় তাহলে ভালো হয়।
হুম।
বক্সের আওয়াজ হচ্ছে যেহেতু, সেই জন্য আমি কিন্তু আর অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না, এখন এই এডিট করছি। এখন হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হচ্ছে। আর ওই যে দেখো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটোগুলো, এটা হচ্ছে আমার যা, এটাও একটা যা হয়, এই যা কেটে দিচ্ছে।
আর এই খেজুরের প্যাকেটটাও কাটছে কারণ চাটনি করার জন্য। এখানে মাথা রয়েছে চার পিস, সেই চার পিস মাথা দিয়ে কিন্তু মুড়িঘণ্ট হবে। মুড়িঘণ্টটা এখন ঢেলে তেল দেওয়া হচ্ছে। মাছের মাথাগুলো ভালোভাবে কষাই করে নিয়েছে। এবারে মুড়িঘণ্টর ডাল ঢেলে দেওয়া হলো। মুগ ডাল কিন্তু রেডি হয়ে গেছে। এবারে মুগ ডালটা নামাচ্ছি। যথেষ্ট কড়াটা কিন্তু খুব বড়, এখানে কিন্তু পঞ্চাশ জনের রান্না করাও যায় এই কড়ায়। তো আমার মুখে কীরকম গরম লাগছে তোমরা দেখে বুঝতে পারছো। পঞ্চাশ ষাট জনের রান্না হলে আমার বাড়িতে যা জিনিসপত্র রয়েছে আমার কিন্তু নিয়ে আসতে হয় না কোথা থেকে। বাড়িতে বড় বড় হাঁড়ি, কড়া, গামলা, ডেকসি, হাতা, খুন্তি সব কিছু, ডাবু টাবু সব রয়েছে। মুগের ডালটা ঢালা হয়ে গেলে দেখো কড়াটাকে আবার সাবান দিয়ে ভালো করে মেজে নিচ্ছি, না হলে পরের তরকারি রান্না করতে গেলে আবার যদি লেগে যায় তখন সমস্যা।
মা ওই জায়গায় কি করছো?
এই যে চাটনি করছি, এসো। এই দেখো, এই দেখো, চাটনিটা এখানে করে নিচ্ছি। ওদিকে সবাই, ওদিকে মাছের ঝালটা হচ্ছে, আর এখন এই চাটনি করছি এখানে।
আমি এদিকে রান্নাঘরে চাটনি রান্না করছিলাম, আর এদিকে দেখো কাকিমা মাছের ঝালটা কিন্তু করছে। মাছের ঝাল হয়ে গেছে, বাটা মশলাই করছে। এবারে নামানোর সময় কিছু কিছু গুঁড়ো মশলাও তার মধ্যে যোগ করে দিচ্ছি, যেমন মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর সব শেষে কিন্তু একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমি এবারে মাছের ঝালটা কিন্তু নামিয়ে নিচ্ছি। আর সবাই বলছে আস্তে নামাও, কারণ তরকারি নামানোর সময় যে একটা ধোঁয়া উঠছে গরম, ওটা কিন্তু প্রচণ্ড গরম লাগছে। বাড়িতে যখন একটা কোনো কাজ হয় তখন নিজের একটা অনুভূতিটাই কিন্তু অন্যরকম লাগে। আর সত্যি কথা বলতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে মানুষজনকে একটু গুছিয়ে যদি খাওয়াতে পারি। আবারও ঠিক একই রকমভাবে কড়াটা কিন্তু আমি ধুয়ে নিয়ে আসতে যাচ্ছি। আর এদিকে দেখো কাকিমার ছেলে বুবাই, ও কিন্তু ওই সেই কুকুর বাচ্চাটাকে স্নান করাচ্ছে। নতুন এই কুকুর বাচ্চাটাকে নিয়ে এসছে, আমাদের বাড়িতে নিয়ে এসছে, কারণ ও একটু দুধ টুধ খাচ্ছে, ওকে আবার দুধ গরম করেও দিয়েছে। এবারে কিন্তু মাংস রান্না হবে, আর মাংস রান্না করার জন্য কাকিমা আলু ভাজবে।
হ্যাঁ, ধুয়ে তো নিতে হবে।
ঘোড়া আছে
ওই
ভাত চাপিয়ে দেবো।
কাকিমা মাংস দিয়ে দিচ্ছে তে?
হ্যাঁ হ্যাঁ,
না, এবার কি দেবা দাও।
এখনো মাংস ছাল আছে এর মধ্যে।
কোথায়? ও আচ্ছা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ নাও।
প্রথমে টক দই দিয়ে দিচ্ছি, তাই তো?
হুম, না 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 না,
আচ্ছা, পাতি লেবু
চালি জল দেওয়া যায়।
হুম, চালটা চাপিয়ে দেবো।
এই তো হয়ে গিয়ে চাপিয়ে দিচ্ছি আমি। ওর মধ্যে শুয়ে দেও, মশলা তো যেমন অবস্থা এখন।
তুমি একটু খুন্তি দিয়ে করো।
আবার এবার জালি গিয়ে উঠছে।
হ্যাঁ, খুন্তি বিকে যাচ্ছে।
ও একটু কমুক জোরে গিয়ে।
এই যে দেখো সোনা বাবা এসে গেছে। বৌদি এদিকে এসো একটু দেখি। এই যে তো বন্ধুরা, এই যে বৌদি ভাইপো সবে মাত্র আসলো, আর ঠান্ডা জল
আর এসে এই যে দিয়ে দিয়েছে খেতে।
আচ্ছা আচ্ছা, তো চলো এই যে বাপি বাবা তোমার ভাই কোলে নেবে না? চলো চলো রান্নার দিকে চলো।
বন্ধুরা এবারে কিন্তু মাংস হচ্ছে দেখো, আর ওই দেখো ঋষি দাদা ওর ভাইকে দেখো ঘাড়ে করে নিয়ে আসছে। দুজন দুই ভাই কিন্তু এখন খেলা করছে। আর এই মাংসের আলু দেওয়া হয়ে গেছে, মাংসটা কিন্তু খুব ভালোভাবেই কষাই করে নিচ্ছে। আর রান্না হচ্ছে দেখো একদম ছোট্ট একটা উনুনে, তোলা উনুনে, টিনের উনুনে কিন্তু রান্না হচ্ছে। আর মাংসের গরম মশলাটা কিন্তু গোটা দেওয়া হচ্ছে, ওদিকে মা গোটা গরম মশলাটাকে বাটছে।
আস্তে মুখ সরাও, খানিকক্ষণ নাই নিচে নামিয়ে রাখে ইয়ে কর না, ওর মুখই লাগছে তো। আস্তে এই তো এই তো দাঁড়াও দাঁড়াও, এখন যেতে হবে না, এখন যেতে হবে না, এখন যেতে হবে না।
এটা নিতে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ চলে যাও, নিচে যাও, দাঁড়াও। আস্তে যেও। এই তো, এই তো, এই তো, ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি।
রান্না বান্না হয়ে গেছে, এখন শুধু পাঁপড় ভাজা আর ব্যাট পাঁপড়টা ভাজলেই হয়ে যাবে। তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখাই। এখানে এসো। এখানে রয়েছে মানে মুগের ডাল, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে মাংস, একদম চিকেন, লাল লাল ঝাল ঝাল। আর এটা হচ্ছে কাতলা মাছের ঝোল, মানে ঝাল ঝোল আর কি। আর এই যে এটা হচ্ছে চাটনি, এই যে এই যে চাটনিটা, এটা হচ্ছে সম্পূর্ণ টমেটো আর হচ্ছে পিন্ডি খেজুর দিয়ে চাটনি। আর এই হচ্ছে পায়েস, আর মিষ্টিটা ওখানে রয়েছে, আর ভাতটা হচ্ছে, তাছাড়া সব হয়ে গেছে।
এইদিকে দেখো ভাত রান্নাও হয়ে গেছে এক হাঁড়ি, আর কাকিমা ফ্যানের গামলা ধরে রেখেছে, আর আমি কিন্তু হাঁড়ি দিয়ে আর কি ফ্যানটাকে গেলে নিচ্ছি। বন্ধুরা বড় বড় হাঁড়ি তো গরমও লাগছে প্রচণ্ড, তো এখন ডাবু কাটিয়ে হা মানে ভাতটাকে গামলায় ঢেলে নিচ্ছি, না হলে হাঁড়ির মধ্যে থাকলে একটু ভাত জোড়া জোড়া লেগে যাবে, যার জন্য এই যে দেখো এখন আর এক হাঁড়ি ভাতও নামিয়ে নিলাম এখানে। সবাই কিন্তু এক এক করে আসছে, তো রান্নার এদিকে নেই বলে আমি দেখাতে পাচ্ছি না, যে আসছে তার কাছে ক্যামেরা ধরিয়ে দিচ্ছি, সেই ভিডিও করছে, ঠিকঠাক হয়তো ভিডিও নাও করতে পারে, কিছু মনে করো না। সবশেষে যেটা ভাজছি সেটা হচ্ছে ব্যাট পাঁপড়। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমরা জন্মদিনের ওদিকে চলে যাব, আর ওদিকে কিন্তু গোছ গাছও সব শুরু হয়ে গেছে।
তোমরা একটু একটু বাদে তোমাদের ব্যবস্থা করছি। চালাও কই চালাও। হ্যাঁ নাও একটু চালাও।
ওই টাকা একটু ক্যামেরার দিকে মাঝে মাঝে।
সত্যি খুব কষ্ট করেছে ছেলেটা কালকের মাল বয়ে বয়ে। ব্যাস, এই এবার কি, ও আচ্ছা আচ্ছা আমি হ্যাঁ এই যে তুমি নমো টমো করছো তো সবার?
আমার কখন প্রণাম করবে?
করোনি? এই নাও, এই যে পড়াশোনাটা কিন্তু সেইভাবে চালিয়ে যেও, ঠিক আছে? আচ্ছা, আমার পায়ে নমো করোনি? আচ্ছা এখান থেকে নমস্কার করো। ঠিক আছে ঠিক আছে,
এবার শুরু করো কেক কাটা।
ঠিক আছে। Happy birthday to
To you, happy birthday to you, happy birthday to Rishi, happy birthday to you, happy birthday to you.
এবার যাও এই ওদিকে ওদিকে উপরে। Happy birthday. আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও। এবার একটু বন্ধ কর, এবার একটু বন্ধ কর। ছবি তোলো বাবু।
বসা ঋষির গালে একটু কেক দাও।
দাও দাও সবার গালে দাও। কেকটাই মিষ্টি দেয়নি নাকি? এটা সুগার ফ্রি কেক।
Wow, tasty, tasty. চল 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 বেরিয়ে
দাঁড়াও দাঁড়াও, সবার জন্য একটু করে কেক দিই। এই দাঁড়া, এই একটা একটা করে দে। এই এই ধর ধর, ও দিদা
হ্যাঁ, ওই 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 বৌদি ক্রিমটা দাও, ক্রিমটা দাও একটু তাতে দাও। আরে না ভূত ক্রিম ক্রিমটা দাও একটু, ক্রিমটা একটু দাও।
কি? ও আচ্ছা আচ্ছা, ও আবার বন্ধুত্ব দিতে হবে তো। এই না, এই না গালে না।
ছেলে কই?
আমি পাইনি কে, এই কে খাই পাইনি। এক বেটা দে।
দাও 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 দাও। কালো দিলি যে?
গায়ে লাগবে, গায়ে লাগবে,
ওটা ভিজে খানতে। হ্যাঁ হ্যাঁ হুম। এই চালাও, এই ওর সঙ্গে চালিয়ে দাও।
তুমি ভিডিও করতে বলবা তো, আমি হাত চাটতে পুরি পুরি।
ও ঠিক আছে।
ও তো হাত কাটা।
পাইনি, ওদি পাইনি, পাইনি।
হ্যাঁ কার গোলাপ দেবে? হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
প্রিয়াঙ্কা দাও, প্রিয়াঙ্কা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বলবে?
হালকা হালকা।
জন্মদিনের কেক এখন একটু সবার গালে গালে দিচ্ছি, মানে যারা যারা আছে প্রত্যেকের গালে গালে কিন্তু দেওয়া হচ্ছে। আর এই যে এটা হচ্ছে একটা দেওর, তো এবার এইদিকে নিয়ে যাচ্ছি, এদিকে আছে আমার নিজের দেওর, এই একটাই দেওর। এই যে দেওরের গালেও কিন্তু দিলাম, সবার গালে গালে একটু কেক দিচ্ছি। আর এবারে হচ্ছে আমার দেওর একটু আমাদের এখানে ছবি তুলছে, তো সেখানে আমরা একটুখানি দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম সবাই মিলে। আর কিন্তু দেরি করব না, এবারে কিন্তু খাওয়া দাওয়ায় সবাইকেই বসিয়ে দেওয়া হবে।
বর্ষা, তরকারি কেমন লেগেছে বলো? কুট্টু ভালো হয়েছে? এই যে প্রণতি, কেমন হয়েছে তরকারি? আজকে জন্মদিনে কেমন লাগলো? এই যে ভালো লেগেছে? ভালো হয়েছে তরকারি? আচ্ছা, এই কাকিমা তরকারি ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা,
পায়ে পা জড়াচ্ছে।
একটু ভাত দাও দিন দেখি, ভাতের গামলাটা।
কই শেষে আসতেছে ছেলেপিলে।
কি বলছো দিদা?
আবার কেক কাটলো না।
এইটা বলা পছন্দ তো? আচ্ছা আচ্ছা,
এদের উপগেলা করাচ্ছি যেন।
না না না, আমরা যেন উপগেলা করাচ্ছি।
ওই আর এখন ফুটে না লাগবে না তো, আর এখন ফুটে না, হয়ে গেছে তো, চামি যাচ্ছে না, এখন ফুটতে না। তো কেক কাটতে তারপর তো
বন্ধুরা সবার খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, এখন বাজে সাড়ে তিনটে, সবাই খাওয়া দাওয়া করে কিন্তু চলে গেছে।
ছাগল বাদ দিয়ে দিল, তখন দুবার ফোন করলাম।
আর
বন্ধুরা দেখো গামলার মধ্যে কতটা তরকারি বেশি রয়েছে, মাংস বেশি, মাছের ঝোল বেশি, ডাল, তারপরে ভাত কতটা বেশি হয়েছে। এখনও কিন্তু পাঁচজনের খাওয়ানো যাবে যা ভাত তরকারি রয়েছে, কারণ আমি আয়োজন করেছিলাম এরকম বত্রিশ তেত্রিশ জন মতো, তা এরকম বত্রিশ জনই এসেছে। আর হচ্ছে এইগুলো বেশি রয়েছে, কিন্তু মানে সব কিছুই বেশি বেশি রান্না হয়েছে। এখনও কিন্তু পাঁচজনের খাওয়ানো যাবে। তো এই যে কৌটোগুলো রেডি করছি, মায়ের জন্য একটু তরকারি পাঠাবো। বাবা তো এক্ষুনি চলে যাবে, বৌদি আর ভাইপো থাকবে, ওই জন্য মায়ের জন্য একটু তরকারি পাঠাবো, সেই জন্য কৌটোগুলো সব রেডি করছি। বন্ধুরা সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে এইবারে মাজা ঘষা করতে চলে আসলাম, যে হাঁড়ি কড়া কলসি বাটি যা ছিল সব কিছু। আর এখনও কিন্তু আমি খাওয়া দাওয়া করিনি, এখন মাজা ঘষা করে তারপরে স্নান করে গুছিয়ে সবার শেষেই কিন্তু খেতে বসবো। বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।